The beautiful birds sing sweetly in the morning. In the morning, she quickly finished her homework and went to play outside. Viewers, আজকে আমি এখানে এই সেন্টেন্সটার মান, সেন্টেন্সটার অফকোর্স আমি আপনাদেরকে Pronunciation সুন্দর করে করে দেবো এবং হচ্ছে কি যে ওয়ার্ডগুলো আছে সেগুলো বলে দেবে এবং সবচেয়ে বেস্ট যেটা আছে সেটা হচ্ছে আপনাকে গ্রামারটা আমি সুন্দরভাবে শিখিয়ে দেবো, কোন গ্রামার ইউজ করা হয়েছে এখানে, কেন বা এখানে সেরকম হলো, আমি সবগুলো আপনাদেরকে আমি ব্যাখ্যা করে আপনার শিখিয়ে দেবো। দেখেন সেন্টেন্সটা বলা হচ্ছে the beautiful bird sing sweetly in the morning. In the morning, she quickly finished her homework and went to play outside. আমি প্রথমে ওয়ার্ড মিনিংগুলো আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিতে চাই যেন আপনাদের খুবই ভালো লাগে। দেখেন মানে অর্থ বুঝতে পারা লাগে। এখানে the beautiful, এখানে দেখেন the beautiful মানে হচ্ছে কি আপনার একটা সুন্দর, সুন্দর বোঝায়। একটা হচ্ছে বার্ড, বার্ড নাউনের আগে কিন্তু এরকম, এগুলো হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, সেটা আমি বলবো নাউনের আগে বসে। এখানে দেখেন, দেখেন the bird, the the beautiful bird, the beautiful bird sings, the beautiful bird sing. এখানে এস কেন হলো, এখানে সিং কেন হলো সেটা আমি বলতেছি। মানে সিং মানে হচ্ছে গাওয়া, আর সুইটলি মানে হচ্ছে কি সুন্দরভাবে, ইন মানে হচ্ছে মধ্যে, ইন the morning. কেন এখানে ইন the হলো মর্নিংয়ের আগে সেটাও আমি বলবো। এরপর দেখেন she quickly মানে সে, শি মানে হচ্ছে সে, কুইকলি মানে হচ্ছে দ্রুত, আর ফিনিশ মানে হচ্ছে শেষ। এখানে ফিনিশ কেন হলো, ইডি কেন হলো সেটা আমি বলবো। এবং হচ্ছে কি হার মানে সে তার মানে এটা আমি অর্থটা বলবো এরপরে। এবার দেখো হোমওয়ার্ক মানে হচ্ছে বাড়ির কাজ, এন এখানে মাঝখানে এন কেন হলো, আবার সে এখানে বি টু কেন হলো, ওয়েন মানে গিয়েছিল, টু প্লে মানে খেলতে, এখানে টু প্লে কেন হলো, এবং হচ্ছে আউটসাইড এবং বাহিরে। আমি এখানে সবগুলো আপনাদেরকে আমি সুন্দরভাবে বলে দেবো গ্রামার, গ্রামারগুলো স্টেপ বাই স্টেপ। চলুন আমরা সেন্টেন্সের অর্থটা একটু ভালোভাবে বুঝি, তারপর আমরা গ্রামারের দিকে আমরা যাব। দেখেন ভিউয়ার, এখানে দেখেন the beautiful, the beautiful bird, bird sing, the beautiful bird, এই যে সুন্দর একটা পাখি গায়, গান গায়, সুইটলি বা সুইটলি সে কি গায়, গায় in the morning, in the morning বা সকালে। তো সকালে সুন্দর করে গান গায় কারা, এ the bird, পাখি সুন্দর, বিউটিফুল বার্ড মানে সুন্দরভাবে গান গায় সকালে। She quickly, say quickly finish, say quickly finish, সে দ্রুত শেষ করেছিল হার হোমওয়ার্ক, সে তার মানে হোমওয়ার্ক বাড়ির কাজ সে দ্রুত শেষ করেছিল। অ্যান্ড এবং ওয়েন্ট টু এবং গিয়েছিল, টু প্লে খেলা করতে গিয়েছিল, আউটসাইড বাহিরে সে খেলা করতে গিয়েছিল। ভিউয়ার্স, এরপর আমি, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এবার গ্রামারটা আপনাদেরকে আমি দেখাই, এরপর সুন্দর করে আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো। ভিউয়ার, এই যে প্রথম যে বাক্যটা আছে এখানে দেখেন, the beautiful bird sing sweetly in the in the morning, in the morning. এই বাক্যের সেন্টেন্সটার স্ট্রাকচারটা দেখেন, এখানে বলা বলেছে দেখেন সাবজেক্ট আছে, সাবজেক্ট আছে, এরপর ভার্ব আছে, এরপর অবজেক্ট আছে, অবজেক্ট বা কমপ্লিমেন্ট আছে। এখানে বড় অবজেক্ট, একটা সেন্টেন্সে কি থাকে, একটা সাবজেক্ট থাকবে, একটা ভার্ব থাকবে, একটা অবজেক্ট থাকবে, ঠিক আছে।
এই বাক্যে দেখেন, এই বাক্য কি আছে, আমরা একটা কি আছে দেখেন, এই বাক্য কি আছে, একটা সাবজেক্ট আছে। এখানে সাবজেক্টটা হচ্ছে কি the beautiful bird. এখানে সাবজেক্ট হচ্ছে the beautiful bird. R verb, এই যে ভার্বটা হচ্ছে কি the Singh, the ভার্বটা হচ্ছে সিং, এবং হচ্ছে কি অবজেক্ট হচ্ছে বা এখানে হচ্ছে sweetly in the in the morning, sweetly in the morning, এটাকে অবজেক্ট বা কমপ্লিমেন্টও বলা হয়, বাকি অংশ বা সেন্টেন্সের বাকি অংশ এটা বলা হয়। এবার খুবই খুবই ইম্পর্টেন্ট একটা, প্রথমে সাবজেক্ট বসবে। সাবজেক্টটা আপনারা এখানে মনে করেন বিউটিফুল আছে এরকম আছে, কিন্তু এখানে নাও এখানে সবচেয়ে ভার্বটা কখন কতটুকু, এখানে আপনারা প্রশ্ন করতে পারেন ভার্বটা কতটুকু হবে, ভার্বটা হবে ভিউয়ার না সরি সাবজেক্টটা হবে ভার্বের আগ পর্যন্ত, ভার্বের আগে যা থাকে তা হচ্ছে কি সাবজেক্ট হবে, কিন্তু কিন্তু কন্ডিশন আছে কোথায় কোথায় কী হবে বা কোনটা কী থাকলে সেটা সাবজেক্ট অনেকে হয় না, বড় বড় সেন্টেন্সে সেটা হয় না। আমি কতগুলো তা মানে আলোচনা করেছি সেগুলো দেখেন। এরপর হচ্ছে আমরা আরও যাবো, ডিপে যাবো, এটা স্টেপ বাই স্টেপ আমরা ইয়ে করবো। এখানে দেখেন সাবজেক্ট হচ্ছে, এখানে হচ্ছে কি আমি বলে দিচ্ছি, এখানে দেখেন এখানে সাবজেক্ট হচ্ছে আপনার the beautiful bird, সুন্দর পাখিটি, সুন্দর পাখি, আর হচ্ছে সিং মানে হচ্ছে গায় বা গাওয়া বা গান গায় এরকম। আর এখানে যে যে ইয়াটা আছে এখানে, এখানে দেখে সুইটলি হচ্ছে আপনার একটা অ্যাডভার্ব, সুইটলি হচ্ছে অ্যাডভার্ব। আমরা জানি কোনো এল ওয়াই থাকলে লাস্টে বা কোনো শব্দ আছে সেটা আমরা কি বলি এল বা অ্যাডভার্ব বলি লাস্টের দিকে। এখানে একটা অ্যাডভার্বাল ফ্রেজ আছে, অ্যাডভার্বাল ফ্রেজ আছে, সেটা কি আমরা একটু দেখি। Adverbial phrase in the morning, in the in the morning, এটা হচ্ছে অ্যাডভার্বাল মানে অথবা অ্যাডভারিয়াল অ্যাডভার্বাল ফ্রেজ বলা হয়। দেখেন এটা হচ্ছে ইন the morning, কেন হলো in the morning? In the morning হচ্ছে আপনার দেখেন in the evening, in the morning, এবার সেগুলোর ক্ষেত্রে মানে আপনাকে কি ইউজ করতে হবে, আপনাকে অবশ্যই ইন the use করতে হবে, ঠিক আছে। In the use in the morning, in the evening এরকম ইউজ করতে হবে। এরপর এই যে এখানে যে টেন্সটা ইউজ করা হয়েছে ভিউয়ার, এখানে যে টেন্সটা সেটা হচ্ছে কি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এখানে যে টেন্সটা ইউজ করা হয়েছে সেটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এখানে দেখেন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স কেন হলো আমরা সেটা একটু আলোচনা করি। দেখেন সাবজেক্ট, এখানে কি সাবজেক্ট হচ্ছে কি আপনার থার্ড পারসন, সাবজেক্ট হচ্ছে একটা, এটা কি থার্ড পারসন, ঠিক আছে। থার্ড পারসন মানে বার্ড ইন সিঙ্গুলার নাম্বার। দেখেন এখানে হচ্ছে, এখানে হচ্ছে সাবজেক্ট হচ্ছে থার্ড পারসন, যেমন কি আমরা বলি কি থার্ড পারসন হলে ভার্বের সাথে এস বা ইএস যোগ হবে। আর ভা এখানে যে ভার্বটা আছে আমি বলেছি সেটা হচ্ছে সিন, সিনের সাথে কি হয়েছে এস যোগ হয়েছে, সিনের সাথে এস যোগ হয়েছে, এটা হচ্ছে ভার্ব, ভার্বের সাথে এস যোগ হয়েছে, তার মানে এটাই বোঝানো যাচ্ছে যে এই সেন্টেন্সটা এটা হচ্ছে কি প্রেজেন্ট সিম্পল টেন্স বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। আমি আরেকটু আপনাদেরকে ক্লিয়ার করে আমি বুঝিয়ে দিচ্ছি। দেখেন এই যে এটা হচ্ছে একটা সাবজেক্ট, ঠিক আছে, এখানে সাবজেক্ট, যখন এটা হচ্ছে ভার্ব, এই ভার্বে দেখেন এই ভার্বে এস বা ইএস আছে, তার মানে এটা হচ্ছে প্রেজেন্ট সিম্পল টেন্স, এখানে এস আছে তো এটা সিম্পল টেন্স। আর কেন এটা এখানে এস হয়েছে, এস না হয়ে পারতো, কারণ এটা হচ্ছে আপনার ভার্বটা হচ্ছে একটা, এটা থার্ড পার্সন, এটা থার্ড পার্সন, ওই জন্য এটা এখানে গিয়ে কী হয়েছে আপনার এস হয়েছে, তাই তার মানে বোঝানো হচ্ছে পুরো সেন্টেন্সটা কী হবে আপনার, এই পুরো সেন্টেন্সটা হবে আপনার present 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 simple tense হবে বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে। এরপরের সেন্টেন্সটা আমরা দেখি, এরপরের সেন্টেন্সটা আমরা কি বলা হচ্ছে সেটা দেখি। দেখেন এরপর দেখেন এটা গেলে এরপর দেখেন she finished, এখানে দেখেন শি, এখানে she she finished her she finished her homework and went to the went to play outside. আমরা এটা একটু এটা একটু মানে আমরা এটা একটু বলি আপনাদেরকে যেন আরও ভালোভাবে বুঝতে পারেন। এখানে যে পার্টস অফ স্পিচগুলো আছে দেখেন ভিউয়ার, এখানে যে পার্টস অফ স্পিচগুলো আছে এখানে হচ্ছে দিটা ইউজ করা হয়েছে, দিটা ইউজ করা হচ্ছে ডেফিনেট আর্টিকেল যেটা নির্দিষ্ট করে বসবে। আর বিউটিফুল হচ্ছে একটা কি এসএন হচ্ছে অ্যাডজেক্টিভ, আর বার্ডটা হচ্ছে একটি নাউন, বার্ডটা হচ্ছে নাউন। আর সবসময় নাউনের আগে কি বসে অ্যাডজেক্টিভ বসে বাক্যটা সুন্দর করার জন্য। এখানে বার্ড বার্ডটা হচ্ছে একটা নাউন আর সিং হচ্ছে একটা ভার্ব। এই সেন্টেন্স সিং হচ্ছে একটা কি ভার্ব, সেটা বুঝতে হবে। এবং সুইটলি হচ্ছে কি অ্যাডভার্ব, সেটা আমরা বলেছি। আর হচ্ছে প্রেপোজিশন, ইন হচ্ছে একটা ইন হচ্ছে একটা কি ইন হচ্ছে এখানে একটা প্রেপোজিশন, একটা প্রেপোজিশন। ওকে, এরপর দ্বিতীয় বাক্যটাকে আমরা একটু একটু অ্যানালাইসিস করি অ্যানালাইজ করি সুন্দর করে যেন আপনারা ভালোভাবে বুঝতে পারেন। ভিউয়ার দেখেন she quickly she quickly finished she her her homework and went to play outside. এখানে দেখেন she quickly finish, শেষ দ্রুত শেষ করেছিল হার হোমওয়ার্ক তার কাজ, অ্যান্ড এবং ওয়েন্ট টু প্লে আউটসাইড এবং বাহিরে চলে গেল, কি মানে খেলতে সে বাহিরে চলে গেল। এখানে একটা দেখেন কম্পাউন্ড, এখানে কমপ্লেক্স সেন্টেন্স যেগুলো আছে সেখানে একটা কম্পাউন্ড সেন্টেন্স ইউজ করা হয়েছে এখানে কনজাংশন দিয়ে। কনজাংশনটা কি সেটা হচ্ছে এন্ড, কনজাংশন হচ্ছে কি এন্ড একটা কনজাংশন, সেটা দিয়ে একটা কি কম্পাউন্ড সেন্টেন্স গঠন করা হয়েছে এখানে। সেটা মানে দুটি স্বাধীন বাক্যকে দেখেন এটা বলা হচ্ছে এটা কম্পাউন্ডটা কেন ইউজ করা হয়েছে, মানে কনজাংশনটা কেন দেওয়া হয়েছে, দুটি স্বাধীন বাক্যকে মানে মানে এক আলাদা আলাদা করে না লেখে এন্ড দিয়ে যুক্ত করাকে বলা হচ্ছে আপনার কম্পাউন্ড সেন্টেন্স। সেটা আমরা কীভাবে দেখি, এখানে দেখেন she quickly finished her homework, ঠিক আছে। এখানে দেখেন she quickly finished her homework, এটুকু বলে শেষ করে শেষ হয়ে যেত, সে তার কাজ দ্রুত শেষ করে ফেলতো। কিন্তু তারা কি কি বললো এখানে, এখানে শি, এখানে প্রথম বাক্যটা দ্বিতীয় বাক্যটা এরকম হতে পারতো she went to play outside, she went to play outside, সে বাইরে খেলতে গেলো। কিন্তু তারা সেটা না বলে, তারা শিটা না বলে তারা এখানে কি কি দিয়ে দিল, এন এন ধরাই দিল, এখানে এনটা ধরাই দিল এখানে, মানে বাক্যটা সুন্দর করার জন্য। মানে এটাকে বলা হচ্ছে এই এই টেন্সটা হচ্ছে আপনার কি প্রেজেন্ট পাস্ট, এটা এটা হচ্ছে কি পাস্ট ইনডিফিনিট টেন্স। এই টেন্স হচ্ছে আপনার কি পাস্ট ইনডিফিনিট টেন্স। চলুন আমরা একটু আরেকটু ডিপে যাই, আমি আপনাদেরকে আরও বুঝিয়ে দিই সুন্দর করে। দেখেন এখানে বলা হচ্ছে দেখেন she finished she finished her homework, এটা একটা সেন্টেন্স, ঠিক আছে, মানে সে তার কাজের সম্পূর্ণভাবে শেষ করেছিল।
এ এখানে এ এন এর পরে দেখেন, এন এর পরে এখানে এন এর পরে হচ্ছে শি না দিয়ে, মানে শিটা না বসিয়ে জাস্ট এন দিয়ে দিয়ে দিল আর ভার্বটা বসাই দিল, মানে এই যে ভার্বটা বসাই দিল, She went to play outside, she went to play outside. তার মানে বোঝা যাচ্ছে ভিউয়ার্স, মানে এই যে শি বা সাবজেক্টকে মানে মানে লুকিয়ে ফেলে এন দ্বারা বাক্যটাকে সুন্দর করে সাজানো হয় কম্পাউন্ড সেন্টেন্স দ্বারা, কম্পাউন্ড বা কনজাংশন দিয়ে সেটা বোঝানো হয়। আমরা জানি সাবজেক্ট থাকবে, এরপর হচ্ছে একটা বি টু থাকবে, ভার্বের ভার্বের ফার্স্ট ফর্ম থাকবে, ভার্বের ফার্স্ট ফর্ম এখানে একটা আছে, সেটা হচ্ছে কি আপনার কি ফিনিশড, ফিনিশ থেকে ফিনিশ ইডি আছে, তাই এই জন্য এটা হবে আপনার কি, এটা হচ্ছে আপনার একটা অবশ্যই পাস্ট ইনডিফিনিট টেন্স হবে, পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। চলুন আমরা আরও আরও এই সেন্টেন্সে কি মানে কি কি ইউজ করা হয়েছে সেটা আমরা আমরা দেখি। এখানে যে পার্টস অফ স্পিচ ইউজ করা হয়েছে, এখানে যে পার্টস অফ স্পিচ ইউজ করা হয়েছে সেগুলো হচ্ছে শি মানে হচ্ছে একটা হচ্ছে প্রোনাউন। প্রোনাউন কি, যেটা সাবজেক্টের পরিবর্তে বসানো হয় সে সেটাকে বলা হচ্ছে প্রোনাউন। এখানে যে কুইকলি হচ্ছে একটা অ্যাডভার্ব, ফিনিশটা হচ্ছে ফিনিশড, এখানে কুইকলি অ্যাডভার্ব, ফিনিশড হচ্ছে একটা ভার্ব, আর ফিনিশড হচ্ছে একটা কি ভার্ব, আর হার হচ্ছে একটা পসেসিভ অ্যাডজেক্টিভ, ঠিক আছে? এটা হচ্ছে কি পসেসিভ, হারটা হচ্ছে একটা কি পসেসিভ। হোমওয়ার্ক একটা হচ্ছে নাউন, অ্যান্ড হচ্ছে একটা কনজাংশন, এবং ওয়েন্ট হচ্ছে একটা ভার্ব। ওয়েন্টটা মূলত আসলে হচ্ছে গো থেকে, গো হচ্ছে একটা ভার্ব, একটা present form of the verb, আবার হচ্ছে গো থেকে ওয়েন্ট হচ্ছে একটা past past form of the verb, ঠিক আছে? আর টু প্লে মানে হচ্ছে একটা কি ইনফিনিটিভ, ইনফিনিটিভ যখন যখন প্রেপোজিশন প্লাস অথবা টু প্লাস কোনো ভার্ব থাকবে সেটাকে বলা হবে ইনফিনিটিভ, ঠিক আছে? সেটা বলা হবে কি ইনফিনিটিভ। আর অর্থটা দিবে হতে খেলতে, অর্থটা দিবে খেলতে, ঠিক আছে? সেটা বলা হচ্ছে। ভিউয়ার্স, আমি আপনাদেরকে এই দুটো সেন্টেন্স আমি আপনাদেরকে সুন্দরভাবে আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি কোন গ্রামার ইউজ করা হয়েছে, কী ইউজ করা হয়েছে বা সেটা Pronunciation কী হবে, আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি বুঝিয়ে দিচ্ছি ভালো করে। যদি ভালো লাগে please subscribe my channel and thank you so very much.